এটা আসলে কোনো নির্বাচনই না, এটা একটা তামাশা, এটা পুরো সাজানো একটা নাটক এবং এটা প্রশাসন আসলে দীর্ঘকাল ধরে নানানভাবে চেষ্টা করছে জাকসুটাকে বানচাল করার। পোস্টার, লিফলেট এগুলোর ক্ষেত্রে এত ধরনের বাধা নিষেধ ছিল, তো লিফলেট বিতরণ করার সময় আসলে সবার মনে দ্বিধা কাজ করতেছিল, আমি নিশ্চিত যে লিফলেটটা আমি দিতে পারবো নাকি না। এরপর আসলো আজকের দিন। এইটা তো আজকের দিনও না, এটা শুরু গত কয়েকদিন ধরে। এর আগে আমাদের যে ভিপি পদপ্রার্থী ছিলেন অমর্ত্য রায়, তাকে সম্পূর্ণ ষড়যন্ত্রমূলকভাবে খুবই বাজেভাবে তার প্রার্থিতা হচ্ছে বাতিল করা হয় এবং কি পরবর্তীতে কোর্টে খুব বাজে একটা যুক্তি দিয়ে যে তার নামে ব্যালট পেপার ছাপানো হয়নি, এনাফ সময় নেই, এই জন্য তার প্রার্থিতা ফেরত দেওয়া যাবে না, এরকম একটা যুক্তি দিয়ে তার হচ্ছে প্রার্থিতা না বন্ধ করে দেওয়া হয়। কিন্তু আজকের দিনে আমরা দেখতে পাইতেছি যে এটা ঠিক অপোজিটটা করতেছে। কাজী নজরুল ইসলাম হলে হাতে লিখে ব্যালট পেপারের নাম নাই দেখে হাতে হাতে লিখে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে। তো এইটা একটা ঘটনা গেল। এবং তারপরও যদি বলতে চাই, এই যে পোলিং এজেন্ট, প্রত্যেকটা নির্বাচনে পোলিং এজেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, সেটা জাতীয় নির্বাচন হোক না কেন, ছাত্র সংসদ নির্বাচন হোক না কেন। আমাদের গতকালকে রাত্রে দুইটা বাজে জানানো হয়েছে যে পোলিং এজেন্ট আমরা নিয়োগ দিতে পারবো। তো রাত দুইটা বাজে এটা জানানো হয়েছে এবং ভোর ছয়টার মধ্যে আমাদের সেই লিস্ট জমা দেওয়া লাগতো প্রশাসনের কাছে, নির্বাচন কমিশন বরাবর। আমরা সেই পোলিং এজেন্ট নিয়ে আমাদেরকে যা যা বলা হচ্ছে সেই অনুযায়ী আমরা পোলিং এজেন্ট সংগ্রহ করি, আমাদের পোলিং এজেন্টদের নাম জমা দিই। তারপর তো আপনারা নিশ্চয়ই সংবাদ সম্মেলনে শুনেছেনই সেই পোলিং এজেন্টরা কী পরিমাণ হেনস্থার মধ্যে দিয়ে গিয়েছেন এবং ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার প্রায় দুই ঘন্টা পর তারা ফাইনালি সেই কেন্দ্রের ভিতরে অবস্থান করতে পেরেছেন। তো সেই দুই ঘন্টা কী ঘটছে সেটার কিন্তু কোনো ঠিক ঠিকানা নাই। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে প্রত্যেকটা হলে কোনো হলেই যেই কালো দাগটা দেওয়া হয় ভোট দেওয়ার পরে, সেই কালো দাগটা দেওয়া হয়নি। এবং পরে আমার নিজের যেই হল, বীরপ্রতীক তারামন বিবি হল, আমার হলে যে কালো দাগটা দেওয়া হয়েছে সেটার বর্তমানে অবস্থা এটা, কোনো রঙই নাই। আর অলরেডি ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে এই রঙের দাগের সুবিধা নিয়ে নানান মানুষজন হচ্ছে ভোট চুরির মতো ঘটনা ঘটিয়েছে, এই ধরনের অভিযোগ আমরা শুনতে পাচ্ছি। তো এইটা হচ্ছে বর্তমানে জাকসু নির্বাচনের অবস্থা। এটা আসলে কোনো নির্বাচনই না, এটা একটা তামাশা, এটা পুরো সাজানো একটা নাটক এবং এটা প্রশাসন আসলে দীর্ঘকাল ধরে নানানভাবে চেষ্টা করছে জাকসুটাকে বানচাল করার। ওরা যখন পারে নাই তখন ওরা হচ্ছে যে আজকে বাধ্য হয়ে কোনো মতে একটা কিছু দেওয়ার চেষ্টা করছে, দেওয়ার চেষ্টাও না, কোনো মতে কিছু একটা দেখানোর চেষ্টা করছে, কিন্তু এখন দেখতেছেনই তো এই পুরো জিনিসটাই তাদের প্ল্যান্ড আউট এবং এই পুরো জিনিসটাই তারা যেভাবে চাইছে সেভাবেই আসলে ওয়ার্কআউট করতেছে। ভোট কেন্দ্রগুলো একটা গোষ্ঠী, একটা প্যানেল, একটা নির্দিষ্ট প্যানেল অনেক বেশি সুবিধা প্রাপ্ত হচ্ছে। তারা কেন্দ্রগুলো অনায়াসে ঢুকে যেতে পারতেছেন, তারা নানান ধরনের আচরণবিধি লঙ্ঘন করে যাইতেছেন দিনের পর দিন, কিন্তু তাদের ক্ষেত্রে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না।
এটা কি শিবির এরকম করতেছে কিনা?
শিবির তো না, এটা সমন্বিত শিক্ষার্থী জোট নয়, কম মনে নাই, জোট সম্ভবত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেলের কথা বলছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আদ্রিতা রায়, আমি কেন্দ্রীয় জাকসুর কেন্দ্রীয় সংসদের কার্যকরী সদস্য, নারী পদপ্রার্থী।